স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে কমানো হয়েছে স্বর্ণের দাম। দাম কমাতে ক্রেতাদের মুখে যেন একটু স্বস্তির হাসি, আর জুয়েলারি ব্যবসায়ীদের মুখে চিন্তার ভাঁজ। কেন হঠাৎ এই পতন? বৈশ্বিক বাজারের প্রভাব নাকি দেশের চাহিদা কমে গেছে? আজকের ভিডিওতে তা জানবো বিস্তারিত, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে বলা হয়। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কমে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম একত্রিশে অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর থাকবে। তো চলুন জেনে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার ছয়শত তেরো টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ ছিয়ানব্বই টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ নব্বই হাজার নয়শত আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেষট্টি হাজার সাতশত ষোলো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ ছত্রিশ হাজার চোদ্দ টাকা। স্বর্ণের এই নতুন দামে আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম সাঁইত্রিশ হাজার পাঁচশত আঠারো টাকা, হলমার্ক করা একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার আটশত বারো টাকা, আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম ত্রিশ হাজার ছয়শত সাতানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম পঁচিশ হাজার পাঁচশত তিন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে বাজারে কত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সত্তর হাজার বিরাশি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাষট্টি হাজার তিনশত আটচল্লিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার একশত উনষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পনেরো হাজার ছয়শত বারো টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।